স্বামী কি স্ত্রীকে রেখে প্রবাসে যেতে পারবে কি পারবে না? যদিও যায়, তাহলে স্ত্রীর অনুমতি প্রয়োজন আছে কি না? আসুন আমরা অতি অল্প সময়ে গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে নিয়ে আলোচনা পর্যালোচনা পর্যালোচনা করব, শুধুমাত্র কোরআন ও হাদিস ও ইজমা কিয়াস সুন্নাহের আলোকে, তাফসিরের আলোকে। দেখুন, সর্বোপরি কথা হলো স্বামী স্ত্রীর বন্ধন এটা একটি মধুর বন্ধন। কেমন মধুর বন্ধন এটাও আমরা জেনে নিব কোরআন ও হাদিস থেকে। যেমন আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে অর্থাৎ কোরআনে ইরশাদ করেন স্বামী স্ত্রীর ব্যাপারে, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না। মহান আল্লাহ তাআলা বলেন, স্বামীগণ হলো স্ত্রীগণের পোশাক স্বরূপ এবং স্ত্রীগণ হলো স্বামীদের পোশাক স্বরূপ। দেখুন, আল্লাহ তাআলা এত কিছু রেখে, এত চিজ আসবাব সামানাপত্র রেখে এখানে পোশাকের কথা বিশেষ করে উল্লেখ কেন করলেন? এর দ্বারা মনে হয় এটাই বুঝিয়েছেন, হয়তোবা ব্যাখ্যাকারগণ এটাই বুঝিয়েছেন যে একটা মানুষের শরীরের মধ্যে পোশাক থাকে, চাই সে নারী হোক অথবা পুরুষ হোক, নারী হোক অথবা পুরুষ হোক, তার শরীরের মধ্যে, দেহের মধ্যে পোশাক রয়েছে। আর একটা মানুষের সবচেয়ে কাছে থাকে, নিকটে থাকে পোশাক, একেবারে চামড়ার সাথে অ্যাটাচ করা, লাগানো। এই জন্য আল্লাহ তাআলা বলেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না। স্বামীগণ হলো স্ত্রীগণের পোশাক এবং স্ত্রীগণ হলো স্বামীদের পোশাক। এখন যেই বিষয়টিকে নিয়ে আমরা আলোচনা করতে চাচ্ছি, দেখুন, ইসলামে স্ত্রীর বেশ মর্যাদা রয়েছে এবং গুরুত্ব রয়েছে। আর স্বামীর দায়িত্ব হলো স্ত্রীর যত রকমের প্রয়োজন রয়েছে, থাকা, খাওয়া, মানবিক প্রয়োজন, শারীরিক, আর্থিক সমস্ত চাহিদাগুলো পূরণ করবে তিনি হলেন স্বামী। এখন প্রশ্ন হলো, সেই স্বামী কি প্রবাসে যেতে পারবে স্ত্রীকে রেখে? আর যদিও যায়, তাহলে কি স্বামীর প্রবাসে যাওয়ার জন্য স্ত্রীর অনুমতির প্রয়োজন রয়েছে কি না? সর্বোপরি কথা হলো, মহান আল্লাহ তাআলা সূরা নিসার চৌত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন যে তোমরা তাদের উপরে ব্যয় করবে। অর্থাৎ সূরা নিসার চৌত্রিশ নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, স্বামীগণ তারা স্ত্রীদের উপরে ব্যয় করবে, অর্থাৎ খরচ করবে। এরপরে সূরা নিসার উনিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, শুধু তাই না, ওয়া আশিরু হুন্না বিল মা'রুফ, তোমরা স্ত্রীদের সাথে সৎ আচরণ করবে, সুন্দর আচরণ করবে, কথাবার্তা বলবে। ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তাদের সাথে সুন্দর আচরণ করবে, তাদের সাথে দুর্ব্যবহার করা যাবে না। জেনে নিলাম আমরা সূরা নিসার উনিশ নং আয়াত থেকে। তিন নম্বর বিষয় হলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটি বুখারী শরীফের তিন হাজার ছয় নম্বর হাদিস। বুখারী শরীফের তিন হাজার ছয় নম্বর হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু প্রবাসে নয়, যদি কোনো স্বামী প্রবাসে যেতে চায়, স্ত্রীর কাছে অনুমতির কতটা প্রয়োজন, তার মন রক্ষা করা কতটুকু প্রয়োজন দরকার। বুখারী শরীফের তিন হাজার ছয় নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো স্বামী জিহাদের ময়দানে যেতে চায়, দুনিয়ার কোনো বাজার নয়, দুনিয়ার কোনো দেশ বিদেশ নয়, স্বয়ং জিহাদে, আল্লাহ রসুল বলেন যদি কেউ জিহাদেও যেতে চায়, স্বামী যদি যেতে চায়, স্ত্রী যদি তাকে অনুমতি প্রদান না করে, অনুমতি না দেয়, তাহলে স্বামীর জন্য উচিত হবে না সে জিহাদের ময়দানে যাবে। বুখারীর তিন হাজার ছয় নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বুঝিয়েছেন। চার নম্বর বিষয় হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম আন মাসউলিন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই অভিভাবক, তোমরা প্রত্যেকেই জিম্মাদার, প্রত্যেকেই অভিভাবক, আর এই জিম্মাদারি সম্পর্কে মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন। দেখুন, আমাদের ভাই বোন আত্মীয় স্বজন, এই ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী সন্তান, এদেরকে নিয়েই আমাদের একটি পরিবার। কারো ছোট কারো বড় সেটা ভিন্ন কথা। তাহলে আমার পরিবারের মধ্যে সবচেয়ে আহাল, সবচেয়ে বড় পরিবার যিনি, তিনি হলেন আমার স্ত্রী। এই স্ত্রী সম্পর্কে আল্লাহ তাআলা হাসরের ময়দানে জিজ্ঞাসিত করবেন কাকে? স্বামীদেরকে, আপনাকে এবং আমাকে। আপনাকে আমাকে জিজ্ঞাসিত করবেন যে তুমি কি তোমার স্ত্রীর মন রক্ষা করেছিলে কি না, তুমি কি তাকে কখনো কোনো রকম কষ্ট দিয়েছিলে কি না, কেননা তিনি তোমার বড় একজন আহাল। এরপরে সূরা বাকারা, মহান আল্লাহ তাআলা সূরা বাকারা পাঁচ নম্বর বিষয় হলো সূরা বাকারা দুইশত আটাশ নম্বর সূরা, সূরা বাকারার দুইশত আটাশ নম্বর সূরা, আল্লাহ তাআলা বলেন স্ত্রীর জন্য অধিকার রয়েছে, এই যে মহান আল্লাহ তাআলা সূরা বাকারার আটাশ নাম্বার দুইশত আটাশ নাম্বার আয়াতে আল্লাহ বললেন যে তোমরা দেখো, আল্লাহ তাআলা বলেন যে স্ত্রীর জন্য অধিকার রয়েছে, এখন সে আপনাকে যেতে দিবে কি দিবে না, এটা স্ত্রীর একটা অধিকার। যদি সেটা নাই থাকতো তাহলে আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশত আটাশ নম্বরে এমনটা বলতেন না। ছয় নম্বর বিষয় হলো, আপনি যদিও প্রবাসে গেলেন আর নাই গেলেন, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করার পরে আপনি তার জন্য উপার্জন করা এটা স্বামীর দায়িত্ব। ইসলাম, কোরআন, হাদিস, সুন্নাহ আমাদেরকে এই দিক নির্দেশনা দিয়েছেন যে স্ত্রীর জন্য খরচ করা এবং তার জন্য উপার্জন করা স্বামীর এটা দায়িত্ব। সাত নম্বর বিষয় হলো, এমন কোনো স্বামী কোনো স্বামী তার স্ত্রীর উপরে এমন কোনো আচরণ না করা যাতে তার মানহানি হয়, অসম্মান হয়। কেননা ইসলামে স্ত্রীর মর্যাদা বেশ অনেক রয়েছে। যেহেতু ইসলাম সেই মাকে, সেই বোনকে অর্থাৎ স্ত্রীকে মর্যাদাবান করেছেন, সেখানে আমি আপনি তাকে অবহেলা করা, অমর্যাদা দেয়া কিংবা অপমান করা কোনো সুযোগ ইসলামে রাখে নাই। যদি আমি সেটি করলাম তাহলে ইসলামের পরিপন্থী কাজ করলাম। আট নম্বর বিষয় হলো স্ত্রীর উপর বিশ্বাস রাখা এবং নিজে প্রবাসে গেলেও হেফাজতে থাকা। দেখুন, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমি স্ত্রীর অনুমতি নিয়েই তাকে খুশি রেখেই প্রবাসে চলে গেলাম, অথবা এক দেশ থেকে আর এক দেশে গেলাম, বাংলাদেশের মধ্যেই হতে পারে। যেমন ধরুন কেউ ঢাকা থেকে খুলনা দিয়ে গিয়ে থাকতেছে, চাকরির সুবাদে হোক, ব্যবসার জন্য হোক, অথবা খুলনা থেকে ঢাকা এসে থাকতেছে, অথবা আজকে যে আমাদের আলোচ্য বিষয়, স্বামী প্রবাসে চলে গেল স্ত্রীকে রেখেই, কিন্তু স্বামী স্ত্রীর অনুমতি নিয়ে সেই প্রবাসে যাওয়ার পরে স্বামী তার দিলের মধ্যে, অন্তরের মধ্যে পরিপূর্ণ বিশ্বাস রাখা স্ত্রীর উপরে। এমন যেন দিলের মধ্যে না হয় আমি তো চলে আসলাম, আমার স্ত্রী কার সাথে কি করে, নাউজুবিল্লাহ, এটা ধারণা না করা চাই। আল্লাহ পাকের জাতের উপরে ভরসা এবং স্ত্রীর উপরেও আস্থা রাখা চাই। এরপর সাথে সাথে নিজেও প্রবাসে গিয়ে নিজের চরিত্রকে হেফাজত করার দায়িত্ব কিন্তু আপনার এবং আমার। যিনি প্রবাসে যাবেন তার চরিত্রকেও ঠিক করতে হবে। এজন্য আল্লাহ তাআলা সূরা ইসরা বত্রিশ নং আয়াতে বলে, ওয়ালা বলেন ওয়ালা তাকরাবু জিনা। সূরা ইসরা বত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাকরাবু জিনা, তোমরা জিনার ধারে কাছেও যেও না। দেখুন, আল্লাহ কিন্তু এই কথা বলেননি তোমরা জিনা করো না, এটা তো অনেক বড় কথা। আল্লাহ বলেন তাকরাবু জিনা, তোমরা জিনার ধারে কাছেও যেও না। তাহলে আমি যদি আমার স্ত্রীর উপরে আস্থা রাখতে চাই, সে ভালো থাকুক, আমাকেও ভালো থাকা জরুরি। কেমন না কেননা আমি যেমন হব আমার স্ত্রী কিন্তু তেমনই হবে। যাই হোক, এটা ভিন্ন আলোচনা। এরপরে নয় নম্বর বিষয় হলো তাদের জন্য কল্যাণ এবং দোয়া করা। কল্যাণের জন্য, তাদের জন্য কল্যাণ কামনা করা, অর্থাৎ স্ত্রীর জন্য কল্যাণ কামনা করা এবং তাদের জন্য দোয়াও করা। হতে পারে আপনার সাথে একটু কথা নিয়ে মনোমালিন্য, আপনি তাদেরকে লানত করতে পারবেন না। নিজের বাড়ি অথবা শ্বশুর বাড়ি একটু নুন থেকে পান খসে গেলেই, নুন থেকে চুন খসে গেলে এর নামে আপনি বিরুদ্ধে অনেক কিছু বলবেন। এটা একজন আদর্শ স্বামীর জন্য কখনো আদৌ উচিত নয়। আপনি সর্বদা তার জন্য, স্ত্রীর জন্য কল্যাণের দোয়া করতে হবে এবং এর জন্য খায়ের ভালোয়ের জন্য আল্লাহ তাআলার কাছে রোনাজারি করে দোয়াও করতে হবে। দশ নম্বর বিষয় হলো স্বামীর উচিত যত দ্রুত সম্ভব স্ত্রীর কাছে চলে আসা, চাই বাংলাদেশ থেকে এক দেশ থেকে আর এক দেশ হোক, অন্য জেলায় হোক, অথবা সেই বাংলাদেশ থেকে প্রবাস দূরে হোক, যত সম্ভব পারা যায় স্ত্রীর নিকট ফিরে আসা, আহাল পরিবারের নিকট ফিরে আসা। এমনটা যেন না হয় গর্বের সহিত জানুন আমি পঞ্চাশ বছর প্রবাসে কাটিয়েছি, এরপর এসে দেখি ছেলে সন্তান বিয়ে শাদী হয়ে গেছে, এমনটা যেন না হয়। প্রিয় মুসলিম ভাই, এটা গর্বের কোনো বিষয় নয়। আপনার যেমন মানবিক একটা শারীরিক চাহিদা রয়েছে আল্লাহ প্রদত্ত, ঠিক তদ্রূপ স্ত্রীর তারও একটি আল্লাহ প্রদত্ত, আল্লাহর পক্ষ থেকে মানবিক শারীরিক একটা চাহিদা রয়েছে। এই চাহিদা পূরণ করবে কে? এই জন্য স্ত্রীকে রেখে যারা প্রবাসে যাব, অনুমতি নিয়েই তো যাব, কিন্তু যত সম্ভব দ্রুত আবার তাদের নিকট ফিরে আসব। এই ব্যাপারে সূরা রুমের একুশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। যে আল্লাহ তাদের মধ্যে অর্থাৎ স্বামী এবং স্ত্রীর মধ্যে এদেরকে সৃষ্টি করেছেন যাতে তাদের কাছে শান্তি পাওয়া যায়। আল্লাহ তাআলা স্বামী এবং স্ত্রীকে তোমাদের মধ্য থেকে সৃষ্টি করেছেন যাতে করে স্বামী স্ত্রীর কাছে এবং স্ত্রী স্বামীর কাছে আসলে একটা শান্তি অনুভব করে, এবং তিনি তোমাদের মাঝে দয়া ও ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। তাহলে সূরা রুমের বত্রিশ নং আয়াতে আমরা জানলাম যে আল্লাহ তাআলা আমাদের মধ্য থেকেই স্বামী এবং স্ত্রীকে সৃষ্টি করেছেন এবং তাদের কাছে ভালোবাসা, আত্মমর্যাদার বোধ, শান্তি এবং রহমত আল্লাহ তাআলা রেখেছেন। এবং স্বয়ং আল্লাহই বলেন যে আমি তাদের মাঝে রহমত রেখেছি, ভালোবাসা রেখেছি। বুখারী শরীফের এক হাজার চারশো আটষট্টি নম্বর হাদিস, এটিও একটা বুখারী শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়াস্তাউসু বিন নিসাই খাইরান, তোমরা নারীদের প্রতি সদয় হও, তোমরা নারীদের প্রতি সদয় হও। দেখুন, আমি যদি তাদের উপরে জুলুম করি, অনেক মানুষ মনে করে থাকে যে মানুষের উপর জুলুম করলে সেটা অনেক বড় জালেম, কিন্তু স্ত্রীর উপরে যদি জুলুম হয়ে যায় এটা কিন্তু সবচেয়ে আরও বেশি জুলুম, ওদের চাইতে কম নয়, কেননা সেও একজন মানুষ। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি রেওয়ায়াত আছে, তিনি যখন কোনো সৈন্য দলকে, অর্থাৎ আমাদের আজকের আলোচ্য বিষয় যেহেতু স্বামী প্রবাসে যেতে পারবে কিনা স্ত্রীকে রেখে, এজন্য এটা বলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা রিওয়ায়াত আছে, পাওয়া যায়, তিনি যখন কোনো সৈন্য দলকে দূরে কোথাও পাঠাতেন, দেশের কাজের জন্য হোক, ইসলামের জন্য হোক, যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজটি করতেন তখন তাদেরকে বলে দিতেন, তোমরা ছয় মাসের বেশি সেখানে থাকবে না। যদি ছয় মাস পের হয়ে যেতেন তারা আবার পরিবারের নিকট ফিরে আসতেন। দেখুন, তাহলে আমরা কোরআন থেকে, হাদিস থেকে এবং সাহাবায়ে কেরামের আমল থেকে আসুন এবং সংক্ষিপ্ত তাফসিরের আলোকে, তাফসিরে ইবনে কাসির এবং তাফসিরে কুরতুবী সহ বিভিন্ন তাফসিরের কিতাবে এই আয়াত এবং হাদিস সম্বন্ধে আলোচনা হয়েছে যে স্ত্রীকে রেখে বিনা অনুমতিতে স্বামীর জন্য প্রবাসে যাওয়া উচিত নয়। যদি সে জোর জবরদস্তি করে গেল তাহলে এর দায়ভার সব স্বামীর উপরে বর্তাবে। আবার স্ত্রীকেও এটা ভাবা উচিত যে সে যাচ্ছে আমার জন্য, আমার সন্তানের জন্য, আমার পরিবারের জন্য। স্ত্রীও যদি ওরকম ধৈর্যশীল হয়, ওই মা ও বোন যদি অনুমতি দেয় তাহলে স্বামী প্রবাসে যেতে পারবে, আর নয়তো না যাওয়াটাই ভালো। আল্লাহ আমাদের সকলকে সহি কথা বোঝা এবং আমল করার তৌফিক দান করেন, আমিন।